আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের পাপ অনুযায়ী শাস্তি ভিন্ন হয়, যা কুরআন ও হাদিসে বিশুদ্ধভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা পাপীদের জন্য শাস্তি নির্ধারণ করেছেন তাদের পাপ অপরাধ অনুযায়ী। আজকের ভিডিওতে প্রধান পাপগুলো এবং তাদের শাস্তি নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন নাম্বার এক, শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। আল্লাহ শিরককে সবচেয়ে বড় পাপ হিসাবে উল্লেখ করেছেন এবং ক্ষমা করেন না যদি কেউ তওবা না করে। যে ব্যক্তি শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার স্থান হবে জাহান্নামে। সূরা মায়েদা আয়াত বাহাত্তর। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কিছু বা কাউকে উপাসনা করে তার শাস্তির স্থান সাইর বা জাহিম নামক জাহান্নামে। নাম্বার দুই, সালাত ত্যাগ করা। যে ব্যক্তি নামাজ পড়ে না বা অবহেলা করে তাদের জন্য শাস্তি হচ্ছে জাহান্নামের সাকার স্তরে। তাদেরকে জাহান্নামের সাকার স্তরে রাখা হবে। তারা জাহান্নামে কেন? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ তেতাল্লিশ। নাম্বার তিন, সুদ গ্রহণ ও প্রদান। সুদ গৃহীতারা কিয়ামতের দিন এমনভাবে উঠবে যেন শয়তান তাকে স্পর্শ করে উন্মাদ করে দিয়েছে। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। সুদ গ্রহণকারীদের কঠিন আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া হবে। সুদ গ্রহণকারীদের স্থান হচ্ছে জাহান্নাম। নাম্বার চার, অন্যায়ভাবে হত্যা করা। যে ব্যক্তি একজন নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। সূরা মায়েদা আয়াত বত্রিশ। হত্যাকারীদের জন্য কঠিন শাস্তি নির্ধারণ করা হয়েছে। নাম্বার পাঁচ, চুরি বা প্রতারণা করা। চোরের হাত কেটে ফেলার শাস্তি দুনিয়াতে নির্ধারণ করা হয়েছে। কিয়ামতের দিন তারা আগুনের শাস্তি পাবে। যে ব্যক্তি অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে তার শাস্তির স্থান হচ্ছে হুতামা নামক জাহান্নামে। নাম্বার ছয়, মিথ্যা কথা বলা বা গীবত করা। মিথ্যাকারীদের জন্য শাস্তি নির্ধারিত। সূরা জুমার আয়াত বত্রিশ। গীবতকারীদের জাহান্নামে হুতামা স্তরে রাখা হবে। নাম্বার সাত, জাকাত ও দান না করা। যারা সোনা ও রূপা জমা রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে গরম লোহা দিয়ে চিহ্নিত করা হবে। সূরা তাওবা আয়াত চৌত্রিশ পঁয়ত্রিশ। যাদের ধন সম্পদ থাকা সত্ত্বেও দান বা জাকাত দেয় না, তাদের জন্য শাস্তির স্থান লাজা নামক জাহান্নামে। নাম্বার আট, ব্যভিচার ও অবৈধ সম্পর্ক। ব্যভিচারকারী নারী ও পুরুষকে একশো বেতাঘাত করো। সূরা নূহ আয়াত দুই। যারা তওবা না করে মারা যায় তারা জাহান্নামের আগুনে পড়বে। যারা ব্যভিচার ও অবৈধ সম্পর্ক করে তাদের শাস্তির স্থান সাকার নামক জাহান্নামে। নাম্বার নয়, মদ পান বা নেশা করা। নেশা সৃষ্টিকারী সব কিছু হারাম। সহিহ মুসলিম। দুজখে তাদের গরম পিচ ঢেলে শাস্তি দেওয়া হবে।
যারা নেশা জাতীয় দ্রব্য পান করে তাদের শাস্তি স্থান জাহান্নামে। নাম্বার দশ, অহংকার বা গর্ব করা। যারা নিজের শ্রেষ্ঠত্ব দেখানো এবং অন্যদের তুচ্ছ জ্ঞান করে তাদের জন্য শাস্তি হচ্ছে লাজা নামক জাহান্নামের স্থানে। নাম্বার এগারো, মুনাফিকি। মুনাফিকিরা জাহান্নামের সবচাইতে নিচের স্তরে থাকবে। সূরা নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। জাহান্নামের শাস্তি অত্যন্ত কঠিন এবং প্রতিটি পাপের জন্য নির্ধারিত। তবে তওবা করলে এবং সৎকর্মের মাধ্যমে পাপ ক্ষমা করা যায়। আল্লাহ অত্যন্ত দয়ালু, ক্ষমাশীল এবং তওবাকারীদের প্রতি করুণাময়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।